আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। কোনো রকম আটা ময়দা ছাড়া আজকে আপনাদের সাথে শেয়ার করব একেবারে সহজভাবে হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে পিৎজা। আর এই পিৎজাটি খেতে এতটা মজার হয়, যাকে খাওয়াবেন সে বিশ্বাস করবে না যে আটা ময়দা ছাড়া তৈরি করেছেন। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও শিখে নিতে পারবেন। এখানে হচ্ছে আমি কয়েক পিস পাউরুটি নিয়েছি, আপনারা চাইলে আরও বাড়িয়ে নিতে পারেন আরও বড় করে পিৎজাটা তৈরি করার জন্য। তা আমি ছোট করে বানিয়ে তো আমি বিপদে পড়ছি, আমি খেতেই পারি নাই, বাচ্চারাই খেয়ে নিয়েছে। আমি একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তা আমার সবগুলা কাটা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব ডিম। আমি প্রথমত একটা ডিম দিয়েছি, লাগলে পরে আরও একটা ডিম দিব। তো মনে হচ্ছে আরও একটা ডিম লাগবে, এখন আমি আরও একটা ডিম দিয়ে দিব এখানে। তা আমি মোট দুইটা ডিম দিয়েছি। ভালো করে মাখিয়ে নিব, একেবারে হচ্ছে আটার কায়ের মতো করে ফেলবো না, একটু আস্তে আস্তে থাকবে, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। এখন মাখানো হয়ে গেলে এক পাশে রেখে দিব। চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিব রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে এখানে বাটারও দিতে পারেন। তেল গরম হলে দিয়ে দিব কিছুটা মুরগির মাংস। আমি এখানে 1 কাপ মুরগির মাংস ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি। দিয়ে দিব 1 চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দিব সামান্য একটু লবণ, দিয়েছি হাফ চা চামচ জিরে গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়েছি হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া। নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। তবে এখানে আমি কোনো পেঁয়াজ কুচি দিব না। দিয়ে দিব 1 চা চামচ সয়া সস, 2 টেবিল চামচ পানি, 2 টেবিল চামচ দুধ। এর মধ্যে এই চিকেনটা হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নিব। রান্না হয়ে গেছে, একেবারে শুকনো শুকনো করে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছি। এখন আমি চিকেনটা উঠিয়ে নিব। এই পাতিলের মধ্যে আমি পিৎজাটা বানিয়ে নিব। এখন সেই মেখে রাখা পাউরুটি দিয়ে দিব। আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ তেল। তারপরে সেই মেখে রাখা পাউরুটি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ছড়িয়ে দিব। আপনারা চাইলে হাত দিয়েও সুন্দর করে ছড়িয়ে দিতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব চুলা লো হিটে দিয়ে 2 মিনিটের জন্য, কারণ পাউরুটি হতে সময় লাগে না। 2 মিনিট পরে ঢাকনা সরিয়ে এখন আমরা উল্টিয়ে দিব। পিছনের সাইডটা হয়ে গেছে, দেখেন কতটা সুন্দরভাবে উল্টানো গেছে, ভাঙে নাই। এখন আরও একটু তেল দিয়ে দিব। পাউরুটি দিয়ে এই পিৎজাটা এতটা মজার হয়, একবার বানিয়ে খেলে আপনারা বাইরের থেকে বেশি দাম দিয়ে কখনো আর পিৎজা কিনে খাবেন না। আর বাচ্চারা তো একবার খেলে বারবার বায়না করবে। আমি উপরে দিয়ে দিয়ে দিচ্ছি এখানে 4 প্যাকেট সস আমি কেটে নিয়েছি, সস, টমেটো সস। এখন পুরো পিৎজার উপরে ছড়িয়ে দিব।
তা আমার ভিডিওটা আপনারা দেখা শুরু করলে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, সাথে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আপনাদের একটা লাইক আমার এই ছোট্ট চ্যানেলের সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। সে রান্না করে রাখা মাংস দিয়ে দিচ্ছি, দিয়ে দিব গোল করে কেটে নেওয়া কিছুটা পেঁয়াজ। আমি এখানে ক্যাপসিকাম টাম কিছুই দেই নাই, আমার হাতের কাছে যা ছিল তা দিয়ে আমি পিৎজা তৈরি করে নিয়েছি। এখানে আমি কিছুটা কাঁচামরিচ লম্বা করে কেটে তারপরে বিচি ফেলে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিজ। আমি বেশ অনেকগুলা চিজ দিয়েছি। চিজ দিয়ে আমি 5 মিনিটের জন্য আবারও ডাকনা দিয়ে রেখে দিয়েছি। চুলা একেবারে আমি লো দিয়ে তারপরে হচ্ছে ডাকনা দিয়ে রেখে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ খেতেও এই পিৎজাটি অসাধারণ হয়েছে। দেখেন, তো একবার হলেও বানিয়ে খাবেন। তা আমি একটু আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে আর ইয়ামি হয়েছে। তো দেখেন আমি একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ইয়ামি আর লোভনীয় হয়েছে এই পিৎজাটি। তো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।